আজকের কুকিং ব্লগটা শুরু করলাম একদম দুপুরে রান্নাবান্না থেকেই। তো আজকে পেঁপের একটা রেসিপি বানাবো। তো এর জন্য এখানে আলু কেটে নিয়েছি ডুমো করে, আর পেঁপেটা ভালো করে মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, আর এভাবে পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। তো পেঁপের ঘন্ট বানাবো আজকে, তো একটু অন্যরকম করেই করব রান্নাটা। তো নারকেল দিয়ে নিরামিষভাবেই রান্নাটা করব। আপনারা হয়তো অনেকেই জানেন পেঁপের ঘন্টটা এভাবে বানাতে, তবে চলুন আজকে আমি কিভাবে রান্নাটা করে নিই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো পেঁপে আর নারকেলটাকে বেশ ভালো করে গ্রেট করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা যখন গরম হয়ে গেছিলো তো এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু বাদাম। তো বাদামটাকে বেশ একটু লাল করে ভেজে নিলাম, তারপরে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। ঢাকনাটা দিয়ে বেশ ভালো করে আলুটা ভেজে নেব। এবার মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে বেটে নিলাম। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দিলাম নারকেলটা। নারকেলটা আমি পুরোটা দিইনি, যতটা প্রয়োজন ঠিক ততটাই দিয়েছি। এবার হাই ফ্লেমে ভালো করে আলু আর নারকেলটাকে একটু লাল করে ভেজে নিলাম। তারপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর মিডিয়াম আঁচে আমি মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ। হলুদ দেওয়ার পরে মশলাটা যখন বেশ ভালো মতো কষানো হয়ে গেছিলো, এবার ওই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁপেটা। গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁপেটাকে একটু সময় নিয়ে, আর তারপর ঢেকে রেখে রান্নাটাকে করে নেব। এবার আমি বানিয়ে নিচ্ছি কুমড়ো দিয়ে মুগের ডাল। তো প্রেশার কুকারটাকে গরম করে নিয়েছিলাম, এখানে দিয়েছি সর্ষের তেল আর গোটা জিরে, তেজপাতা, আর দিয়েছি কয়েকটা এলাচ আর শুকনো লঙ্কা। তারপরে ডুমো করে কেটে রাখা কুমড়োটা দিলাম, আর দিয়েছি জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর কুমড়োটাকে বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। মুগ ডালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর একটা সিটি দিলে কিন্তু ডালটা রান্না হয়ে যাবে। আর এদিকে দেখি পেঁপের ঘন্টটার কী অবস্থা। তো ঢাকনাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে খুব সামান্য আমি একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর ভেজে রাখা বাদাম দিলাম, মিষ্টির জন্য দিলাম গুড়ের পাউডার। এবার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। হাই ফ্লেমে একদম শুকনো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর নামাবার আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর খুব সামান্য গরম মশলার গুঁড়ো। কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে সার্ভ করে নিলাম আমার আজকের রেসিপি নারকেল দিয়ে পেঁপের ঘন্ট। এটা কিন্তু ভাত, রুটি অথবা পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ডালটাও হয়ে গেছে, একটা সিটি পড়েছিল। তারপর প্রেশার কুকারটা যখন একদম ঠান্ডা হয়ে গেছিলো তারপর ঢাকনাটা খুলে নিয়েছি।
আর একটু মিষ্টির জন্য আমি দিয়েছি গুড়ের পাউডার, কারণ নিরামিষ রান্নাবান্নাগুলোতে একটু মিষ্টি দিলে আর ঘি দিলে বেশ ভালোই লাগে। যাই হোক, এবার আমি আমার জন্য অল্প করে বানিয়ে নিচ্ছি শ্যামা চালের ভাত। তো শ্যামা চালটা ভালো করে ধুয়ে রেখেছি আর প্রেশার কুকারে দিয়েছি একটু ঘি, তারপর দিলাম তেজপাতা আর একটু এলাচ, আর একটু সামান্য দিয়েছি গোটা জিরে। নুন মিষ্টি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই হয়ে যাবে শ্যামা চালের এই ভাতটা। তো এটা ঠিক ভাত বলা যায় না, ওই আর কি জিরে রাইসের মতো বানিয়েছি। শ্যামা চালের যে গন্ধটা সেটা আমার খুব একটা ভালো লাগে না শুধু ভাত বানালে। তো সেই কারণে একটু এলাচ আর তেজপাতা একটু ঘি দিলে কি হয়, এর গন্ধটাও ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার জন্য বানিয়ে নিয়েছিলাম অল্প করে শ্যামা চালের এই ভাতটা, আর বাকিদের জন্য ভাতও বানিয়েছি, কারণ ওরা ভাত খায় আর আমি তো প্রতিদিন এখন এই শ্যামা চালের এই ভাতটাই খাচ্ছি। আর তার সাথে পেঁপের এই ঘন্ট আর কুমড়ো দিয়ে মুগের ডাল। এই ছিল আজকের দুপুরের সব রান্নাবান্নার আয়োজন। একদম সিম্পল আজকের দুপুরের সব রান্নাবান্না। চলুন এবার খাবার থালাটাকেও সাজিয়ে নিই। প্রথমে নিয়ে নিলাম এক বাটি গরম বাটি চাপা শ্যামা চালের ভাত, আর তারপর নিয়ে নিচ্ছি মুগ ডাল কুমড়ো দিয়ে। মুগের ডালটা আমি খুব পাতলা করিনি, কারণ মুগ ডালটা বেশি পাতলা হলে খেতে ভালো লাগে না। আর যেহেতু প্রেশার কুকারে করেছি ওই জন্য একটা সিটি দিলেই ডালটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তারপরে নিয়ে নিচ্ছি পেঁপের ঘন্ট। পেঁপের ঘন্টটা ওই একঘেয়েমি ডুমো করে কেটে বানালে ভালো লাগে না, সব সময় একই রকম খেতে ভালো লাগে না দেখবেন। মাঝে মাঝে রান্নাগুলোকে একটু উল্টে পাল্টে করলে কিন্তু খেতে মন্দ লাগে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের দুপুরের একদম সিম্পল লাঞ্চের মেনু, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্নাগুলো আপনাদের কেমন লেগেছে। আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আপনাদের পজিটিভ কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আর আপনাদের পজিটিভ কমেন্টগুলোই কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহিত করে। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।